আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ২০২৫ সালের এবারের রমজানের ঈদটা আমার জন্য খুবই স্মরণীয় হয়ে থাকবে। প্রিয় বন্ধুরা, আজকে যে বিশাল কর্মযজ্ঞটি দেখছেন এটা আর কিছুই নয়, এবার রমজান ঈদের ঠিক পরের দিনই আমাদের বাড়িতে একটা বিশাল ঈদ উৎসব, ঈদ পূর্ণমিলনী, অর্থাৎ বাড়ির ছোট বড় সকলের নিয়ে একটা খিচুড়ি পার্টির আয়োজন করা হয়েছিল। আসলে এই দেখতেছেন প্রায় ১৫০ জনের মতো এই খিচুড়ির আয়োজন করা হয়েছিল। এটা আমাদের বাড়ির একটা ঐতিহ্য বলা যায়। চলুন খিচুড়ি কীভাবে রান্না হয়েছিল, কি আসে বিষয়, এগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলি। তো আমি যাওয়ার আগেই প্রায় ২০ কেজি মাংস রান্না করা হয়ে গেছিলো, তাই আপনাদের দেখাতে পারলাম না কিভাবে মাংসগুলো রান্না করা হয়েছে। খিচুড়ি রান্নার প্রসেসটা দেখাই, অনেক মজা হয়েছিল খিচুড়িটা। তো প্রথমেই আমাদের রান্নার ডিপার্টমেন্ট পরিচালনা করতেছেন আমাদের শ্রদ্ধেয় চাচা হয় আমার, ফয়সাল চাচা। উনি হচ্ছে রান্নার ডিপার্টমেন্টটা দেখতেছেন, পাশে হেল্প করতেছেন আমার এক নানি হয়, উনি দাদি হয়। তো প্রায় ১৫০ জন মানুষের খিচুড়ি রান্না আজকে আমরা দেখব খুব সহজে কীভাবে রান্না করা যায় মজাদার করে। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সামনে মজার কিছু আছে। তো প্রথমেই পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা এগুলা তেলের মধ্যে দিয়ে প্রথমে মশলাটা কষিয়ে নিচ্ছে। তো এটা নাড়ার উপরে রাখতে হইতেছে প্রিয় বন্ধুরা। আর এদিক দিয়ে রান্নার কার্যক্রম চলতেছে, অপরদিকে বাড়ির সবাই আনন্দ চলতেছে। কেউ চাল ধৌত করে এনে দিচ্ছে, কেউ সবজি কাটছে। তো একটা বিশাল আনন্দযোগ্য চলতেছে বললেই চলে। তো এখন কিছুটা মশলা কষানো হয়ে গেলে আদা রসুন এবং বিভিন্ন মশলা, তারপরে দিয়ে দিচ্ছে চাল। আর চাল প্রায় ১৫ কেজি। এর মধ্যে বাড়ির সবার ঘর থেকে চড়ুই বাতির মতো ধরতে গেলে এটা একটা সবাই মানে অনেকের ঘর থেকে চাল উঠানো হয়েছে, কেউ ১ কেজি ২ কেজি এরকম করে দিছে। তারপরে হচ্ছে এই চাল, তারপরে এর সাথে আবার পোলাওর চাল দেওয়া হয়েছে। এটা পোলাওর চাল, দুই রকম চাল দিয়ে খিচুড়িটা রান্না করা হয়েছে মূলত। মেবি 2 থেকে 3 কেজি পোলাও চাল। আচ্ছা, ভিডিওটা এডিটিং করতে অনেক দিন পরে বসছি তো এই জন্য একজ্যাক্ট ইয়েটা মনে নেই। তো প্রথমে আমাদের ভাত খাওয়ার যে চালগুলো, ভাতের চাল দেওয়া হয়েছিল, এগুলো দেওয়ার পর অনেকক্ষণ নাড়ানাড়ি করে একটু পর পোলাওর চালটা দিতে হয়েছে। বলে রাখি, এই জায়গায় আমাদের অনেক ধরনের ডাল ইউজ করা হয়েছে খিচুড়িটা রান্না করার জন্য। এখানে মাসকলাইয়ের ডাল, মসুরের ডাল, এরকম বিভিন্ন পদের ডাল এই জায়গায় দেওয়া হয়েছে। এটা আমার এক জ্যাঠা, যিনি এখন হাতে বৈঠা নিচ্ছেন, রান্নার কাজে হেল্প করতেছেন। তো তারপর ডাল মেবি দেওয়া হচ্ছে, অ্যাঙ্কর ডাল, তারপর মাসকলাইয়ের ডাল, এগুলা দেওয়া হয়েছে। এখন মেবি অ্যাঙ্কর ডালটা দিতেছে না মাসকলাইয়ের ডাল। তো বিশাল রান্নার কার্যক্রম চলতেছে। আসলে গ্রামের বাড়িতে গিয়ে এগুলোই আসলে আনন্দ, এগুলাই থেকে যায়, এগুলাই স্মৃতি। এটা আমার এবারের ঈদের শ্রেষ্ঠ উপহার। প্রিয় বন্ধুরা, বিশেষ করে এই ব্লগটা, ব্লগ বললেও হয় না, মানে এই ভিডিওটা বা এই কর্মযোগ্যটা আমার প্রথম প্রায় 8 মিনিটের একটা ভিডিও। এর আগে আমি এরকম লেন্দি প্রসেসের কোনো ভিডিও করিনি। আমার ভিডিওটি যারা দেখছেন ইউটিউব চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের উৎসাহ পেলে ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, গ্রাম্য ভিডিও। এই জায়গায় কেউ আমরা প্রফেশনাল ছিলাম না, বাবুর্চি ছিলাম না, আমরা নিজেরা নিজেরাই বাড়ির সবাই হাতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমরা আন্তরিকতার সাথে এই রান্নার যজ্ঞটা চালিয়ে যাচ্ছিলাম। লাস্টে আমিও বইটা হাতে নিয়েছিলাম, দেখবেন আপনারা ভিডিওতে, এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তো প্রিয় বন্ধুরা, এখন যে পেঁপে, তারপর হচ্ছে আপনার মিষ্টি কুমড়া, এগুলা দিয়ে দেওয়া হয়েছে, সাথে পানি। এটা এখন নাড়তে হবে। এটা অনেকক্ষণ নাড়তেছে। মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে পেঁপে, মেবি আলু দেওয়া হয়েছে, মিষ্টি কুমড়া, পেঁপে, আলু, এগুলো এখন দেওয়া হয়েছে, দিয়ে নাড়তেছে। তারপরে সম্পূর্ণ ডেকটা, হাঁড়িটা কি করে দিছে, পানি দিয়ে পূর্ণ করে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ এটা পানি দিয়ে পূর্ণ করে দিয়ে তারপর হচ্ছে এটা এক নাগাড়ে অনেকক্ষণ জাল দিতে হবে। ফাঁকি দিয়ে লবণ হয়েছে কিনা এটা দেখে নিল।
এই যে আপনাদের সবার প্রিয় ফজলে রাব্বি, মানে আমি কি ভিডিওতে না থাকলে হয়, এই জন্য একটু নিজেকে দেখাই দিলাম যে আমি ওই জায়গায় উপস্থিত ছিলাম এবং ইতিহাসের পাতায় নিজেকে স্মরণীয় করে রাখলাম। প্রিয় বন্ধুরা, সত্যি অনেক মজা হয়েছিল ওই দিন। এই জায়গায় হচ্ছে আমাদের এটা পুরাতন বাড়িতে, মানে আমরা যে বাড়িতে আগে থাকতাম ওই বাড়িতে আয়োজনটা হয়েছে মূলত। রান্নার কার্যক্রম চলতেছে, মানে প্রত্যেকেই হাত হাত লাগাইছে রান্নার মধ্যে। আর ওইদিকে হচ্ছে আমাদের বাড়িতে অনেকেই ভিডিও টিডিও করে, লাইভ টাইপ করে, এগুলো চলতেছিল। আমিও নিজে মাঝে মাঝে নিজেকে দেখাইতেছিলাম যে আমিও আছি, জানান দিতেছিলাম জাতিকে। পরে ভিডিও করার উদ্দেশ্যেই, মানে নিজের ছবিটা দেখানোর উদ্দেশ্যেই বইটাটা হাতে নিয়েছিলাম। তারপর কি আর করার, অনেকক্ষণ আমাকে নাড়তে হয়েছে। মোটামুটি ভালোই পরিশ্রমের নাড়াটা, ভালো লাগছে। জীবনের ফার্স্ট অভিজ্ঞতা, গ্রামের বাড়িতে চাচা ভাতিজা ছোট বড় সবাই মিলে একটা মিলন বেলা, ঈদ উৎসব এবং কি বলা হয় খিচুড়ি উৎসবও বলা যায় এটাকে। আসলে আনন্দ ভাগাভাগি আর কি, এগুলোর মধ্যে আনন্দ ভাগাভাগি। তো আসলে এগুলো করলে, এসব অনুষ্ঠান গ্রামে যদি হয়, সবার মধ্যে একটা ভ্রাতৃত্ববোধের সৃষ্টি হয় এবং একসাথে এরকম ঈদে একসাথে এরকম সবাই একসাথে হওয়া তো আর পসিবল না, দুইটা ঈদেই বাড়িতে যাওয়া হয় বিশেষ করে। প্রিয় বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব।